আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে জাল দলিল শনাক্ত করবেন কিভাবে এবং জাল দলিল বাতিল করবেন কিভাবে। জাল দলিল বাতিল করতে হলে কোন কোন আদালতে মকদ্দমা করা যাবে, কোন কোন ধারায় মকদ্দমা করা যাবে এবং যিনি প্রতারক আপনার সম্পত্তি জাল দলিল করে নিয়েছে তার বিরুদ্ধে আইনগত কোন কোন ধারায় আপনি ব্যবস্থা নিতে পারবেন, কত সময়ের মধ্যে আপনি এই আইনগত ব্যবস্থা নিতে পারবেন, এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, জাল দলিল শনাক্ত করবেন কিভাবে? আমাদের সমাজে কিছু ব্যক্তিরা আছে যারা সম্পত্তির মালিক নন, কিন্তু অন্যের সম্পত্তির সত্যকে অস্বীকার করে সেই সম্পত্তি নিজে ভোগ দখলে রেখেছে। এখন এই ভোগ দখলে রাখার জন্য কিছু ডকুমেন্টসের প্রয়োজন হয়। সেই ডকুমেন্ট যেহেতু তার কাছে যে অরিজিনাল দলিল দলিলাদি নাই, সেই ক্ষেত্রে কিছু ব্যক্তিরা আছে তারা তঞ্চকতা করে, প্রতারণা করে নন জুডিশিয়াল স্টাম্পের উপরে ওই জমির দাগ খতিয়ান নাম্বার দিয়ে দলিল লেখককে দিয়ে সুন্দরভাবে লিখিয়ে তারপরে নকল সিল স্বাক্ষর দিয়ে তারপরে একটি দলিল সৃষ্টি করে। যেই দলিলটি সাব রেজিস্ট্রারের বৈধ সিল নাই, বৈধ স্বাক্ষর নাই, এমনকি বালাম বইতেও কিন্তু এন্ট্রি নাই। এই দলিলটি কিন্তু সম্পূর্ণভাবে একটি জাল দলিল। আবার অনেক সময় বৈধ দলিলও কিন্তু জাল হয়ে যায়। কিভাবে জাল হয়ে যায়? যে আপনার কাছে একটি বৈধ দলিল আছে, সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক করা, বালাম বইতে এন্ট্রি আছে, কিন্তু ওই দলিলের ভিতরে আপনার দাগ নাম্বার ভুল আছে বা চৌহদ্দি ভুল আছে বা নাম ভুল আছে। অনেক সময় করে কি, তিনি নিজে নিজে ওই দলিলের মধ্যে ঘষা মাজা করে, ঘষা মাজা করে নাম পরিবর্তন করে, দাগ নাম্বার পরিবর্তন করে, চৌহদ্দি পরিবর্তন করে, এরকম করে। অনেক সময় দেখা যায় দলিলের সবকটি পাতা ঠিক আছে, কিন্তু চৌহদ্দি বা হলফনামা যেই পাতাটিতে আছে সেই পাতাতে তিনি নিজের মতো করে একটি চৌহদ্দি লাগায় নিল। এই যে দলিল, এটাও কিন্তু বৈধ দলিল হলেও সাব রেজিস্ট্রার অফিসে আছে, বালাম বইতে এন্ট্রি আছে, কিন্তু আপনি যেখানে ঘষা মাজা করে নাম পরিবর্তন করছেন সেটি কিন্তু বালাম বইতে নাই। এই দলিলটিও যখন আপনি সংশ্লিষ্ট বিভাগে সাবমিট করবেন সেটি জাল দলিল হিসাবে কিন্তু বিবেচিত হবে। জাল দলিল বিভিন্নভাবে কিন্তু হয়ে থাকে এবং জাল দলিল কোন কোন পরিস্থিতিতে হতে পারে। যেমন আপনি একখণ্ড জমি কোনো ভাই রেখে প্রবাসে জীবনযাপন করতেছে, এই যে সম্পত্তি, এই সম্পত্তিটি কোনো প্রতারক তিনি কি করছেন, ওই জমির দাগ নাম্বার, খতিয়ান নাম্বার দিয়ে তিনি একটি জাল দলিল সৃষ্টি করে সেই সম্পত্তিতে ভোগ দখলে রয়েছে, এটিও কিন্তু জাল দলিল হতে পারে। পার্শ্ববর্তী জমির মালিকের সাথে বিরোধ চলতেছে, তার এক খণ্ড সম্পত্তি তিনি জাল দলিল করে তিনি সেই সম্পত্তি ভোগ দখল করে রাখতেছেন। আবার দেখা গেছে ওয়ারিশ সম্পত্তি আপোষ বন্টননামা দলিল ছাড়াই একজনের সম্পত্তি আর একজন জাল দলিল করে অন্য ওয়ারিশদেরকে বোঝাচ্ছে বাবার মৃত্যুর আগে এই সম্পত্তি আমাকে দিয়ে গেছে, বোন আমাকে দিয়ে গেছে, বা কোনো ভাই দিয়ে গেছে, ভাই মৃত্যুর পরে সেটি দেখাচ্ছে ভাতিজা, ভাতিজি বা তার ভাইয়ের স্ত্রীকে। এই যে এই জাল দলিলগুলি, এই জাল দলিলগুলি কিন্তু আপনি যদি যথাসময় আইনগত দিক থেকে ব্যবস্থা না নেন, তাহলে আইনসম্মত সম্পত্তি, বৈধ দলিল দলিলাদি থাকা সত্ত্বেও এই সম্পত্তি কোনো এক সময় আপনার কাছ থেকে হারিয়ে যাবে। তাহলে এই জাল দলিল আপনি ফাইন্ড আউট করবেন কিভাবে? এই ফাইন্ড আউট করার একটি মাত্র পদ্ধতি হচ্ছে, যখনই আপনি জানতে পারলেন যে এই জাল দলিল, তখন এই জাল দলিল আপনি কিন্তু সরাসরি সাব রেজিস্ট্রার অফিসে আপনি তল্লাশি দিবেন। এখন তল্লাশি দিতে গেলে যেই জাল দলিলটি সৃষ্টি করা হয়েছে সেই জাল দলিলের একটি কপি লাগবে, ফটোকপি লাগবে। তো সেই ফটোকপি যদি আপনি পেয়ে যান, ফটোকপিটি নিয়ে সরাসরি সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে তল্লাশি দিলে দেখবেন যে সাব রেজিস্ট্রার অফিসে এর কোনো কিছু নাই, আপনার বালাম বইতে এন্ট্রি নাই, কোনো ইতিহাস এখানে নাই। আপনি ধরে নেবেন এটি জাল দলিল। আর একটি বিষয় হচ্ছে আপনি কাগজ পাচ্ছেন না, কিন্তু শোনা যাচ্ছে যে ওরা একটি জাল দলিল নিয়ে আপনার সম্পত্তি ভোগ দখলে রেখেছে, কিন্তু সম্পত্তি চাইতে গেলে বা সালিশ দরবার করলে তারা একটি জাল দলিলের কথা বলে, কিন্তু আপনাকে দেয় না। তাহলে কি করবেন আপনি? আপনি কি করবেন, ওই ব্যক্তির নাম দিয়ে বা তার বাবার নাম দিয়ে আপনি কি করবেন, আপনি সার্চিং দিবেন। তাহলে সার্চিং দিলে সূচি বই থেকে শুরু করে বালাম বই পর্যন্ত ওনার যদি নাম থাকে তাহলে কিন্তু সার্টিফাইড কপি পাবেন, আর যদি জাল দলিল হয় তাহলে কিন্তু পাওয়া যাবে না। এইভাবে কিন্তু আপনি সরাসরি আপনি তল্লাশি দিয়ে আপনি জাল দলিল ফাইন্ড আউট করতে পারেন। এখন আসা যাক যে জাল দলিল আপনার ফাইন্ড আউট হয়ে গেল যে হ্যাঁ এটা জাল দলিল, আপনাদের অরিজিনাল দলিল আছে কিন্তু তারা যে দলিল দেখাচ্ছে সেই দলিলটি হচ্ছে জাল দলিল। তাহলে এই জাল দলিল আপনি বাতিল করবেন কিভাবে? এই জাল দলিল বাতিল করতে গেলে আমি দুটি পদ্ধতি বলবো। সেটি হচ্ছে, প্রথমে আপনার দেওয়ানি আদালতে সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877-এর আপনার 39 ধারায় আপনি একটি মামলা দিবেন ওই দলিলটি সম্পূর্ণ বাতিল করার জন্য, কারণ ওই দলিলে যে সম্পত্তি সম্পূর্ণটাই আপনার। এরকম যদি হয় তাহলে সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877-এর 39 ধারায় আপনি মামলা দিয়ে আপনি ওই দলিলটি বাতিল করতে পারবেন। কিন্তু যদি দেখা যায় যে যে দলিলটি করা হয়েছে সেই দলিলে আপনার সম্পূর্ণ সম্পত্তি না, আংশিক দলিল বাতিল করার প্রয়োজন হচ্ছে, সেই ক্ষেত্রে আপনি 1877-এর আপনার 40 ধারায় আপনি মামলা দিয়ে ওই দলিলটি কিন্তু আংশিক বাতিল আপনি করতে পারবেন। এই যে আপনি দলিল বাতিলের যে মামলাটি করলেন দলিল বাতিলের জন্য। এখন আসা যাক যে তঞ্চকতা বা প্রতারণা করে যে ব্যক্তি আপনার সম্পত্তি দলিল দেখাইছে তার বিরুদ্ধে যদি আপনি ব্যবস্থা নিতে হয় ফৌজদারি আইনগত দিক থেকে, তাহলে আপনি কি করবেন? ফৌজদারি আদালতে আপনি তঞ্চকতা মামলা দিতে পারবেন। এই যে তঞ্চকতা মামলা, এই তঞ্চকতা মামলাটি দিবেন হচ্ছে 420, 406, 463 থেকে 473 ধারা পর্যন্ত আপনি কিন্তু ফৌজদারি আদালতে তঞ্চকতা মামলা দিতে পারবেন। এখন এই তঞ্চকতা মামলাটি দিয়ে দিলেন, এখন দলিল বাতিল হয়ে গেল, তঞ্চকতা মামলাও দিলেন, কিন্তু সম্পত্তি যদি ওনার দখলে থাকে, আপনার দখলে না থাকে, তাহলে আপনি দেওয়ানি আদালতে দখল পুনরুদ্ধারে মামলা দিতে পারবেন। আবার ফৌজদারি আদালতেও কিন্তু দখল পুনরুদ্ধারে মামলা দিতে পারবেন। তা দেওয়ানি আদালতে যে মামলাটি দিবেন সেটি হচ্ছে যে সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877-এর 8 ধারায় দখল পুনরুদ্ধারের মামলাটি দিতে পারবেন। পাশাপাশি আপনি 42 ধারাটাও যদি সংযুক্ত করে দেন, তাহলে যে ফিটা দিবেন আপনি, এই ফি দিয়ে যদি আপনি মামলাটা করেন, তাহলে রায়ের পাশাপাশি সরকার কি করবে, প্রশাসন দিয়ে আপনার ওই সম্পত্তিটি আপনাকে উদ্ধার করে দিবে। এখন আপনার দলিল বাতিল হয়ে গেল, সবকিছু হয়ে গেল, আপনার এখন দেওয়ানি আদালতের কাজ শেষ, আপনি সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877-এর 8 ধারায় আপনি মামলা দিতে চাচ্ছেন না, বা 42 ধারায় আপনি মামলা দিতে চাচ্ছেন না, কিন্তু মামলার রায় চলে আসছে, দলিল বাতিল হয়ে গেছে, কিন্তু দখলটা আপনার পুনরুদ্ধার করতে হবে। এরকম যদি হয় তাহলে আপনি ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023, যেটি নতুন আইন, ফৌজদারি আইন, আপনাদের প্রচলিত আইনের সাথে সংযোজন করা হয়েছে, এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর 8 ধারায় আপনার অবৈধভাবে দখলচ্যুত ব্যক্তির দখল পুনরুদ্ধারের যে ধারাটি দেওয়া হয়েছে 8 ধারা, এই 8 ধারায় আপনি কিন্তু সরাসরি ফৌজদারি আদালতে, নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে আপনি কিন্তু মামলা দিতে পারবেন। এই মামলাটি যদি দেন তাহলেও কিন্তু আপনি সরাসরি আপনি জমি ফেরত পাবেন। এখন আসা যাক যে আপনি কতদিনের ভিতরে মামলা দেবেন। আপনি যেদিন জানবেন যে আপনার দলিলটি জাল হয়েছে, আপনি যেদিন জানবেন সেই দিন আপনি তামাদি আইনের 91 অনুচ্ছেদ অনুযায়ী 3 বছরের ভিতরে আপনি কিন্তু এই মামলাটি দিতে পারবেন। আর এই মামলাটি যদি আপনি দেন তাহলে আপনার কিন্তু দলিল বাতিল হয়ে যাবে এবং আপনার সম্পত্তিও কিন্তু আপনি ফিরে পাবেন। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।